তুমি জাস্ট ধরে রাখো।
আচ্ছা, সবাই একটা মিনিট। আচ্ছা, আমরা শাহাবৃদ্ধির সৌদি প্রবাসী ইমাম হোসেনের পক্ষ থেকে এই সামগ্রী দেওয়া হইতাছে। মরহুম খুশিদ ভুইয়ার ছেলে ইমাম হোসেন পাঁচটা ফ্যামিলির জন্য হাড়ি, পাতিল, জগ, এভরিথিং যা যা দরকার, হ্যাঁ, তাদের জন্য এই সামগ্রীটা দেওয়া হইতাছে। এটা আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এটা আমরা বিতরণ করি। এক নম্বরে ইয়া কালিয়াইও। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শাহাবৃদ্ধি গ্রামের গণ্য সম্মানী ব্যক্তিবর্গ এবং উপস্থিত আমাদের গ্রামের মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত 3 দিন আগে আমাদের এই পাঁচটা ফ্যামিলি একবারে নৃশংসভাবে শেষ হয়ে গেছে। তারা একটা শুয়েও নিতে পারে নাই। যার যার জামা কাপড় লইয়া তারা ঘর থেকে গেছে, চাইল ডাইল হাড়ি পাতিল যা আছে তাদের সর্ব একবারে টাকা পয়সা সর্ব মানে খোয়ানি গেছে, হ্যাঁ, নিঃস্ব হয়ে গেছে। এবং এই নিঃস্ব হওয়ার পরেতে আমরা গ্রামবাসী বিভিন্ন প্রবাসীদের কাছে আমরা আর্তনাদ করছি। তাৎক্ষণিক আমাদের এই কুদ্দুস সরকার সৌদি প্রবাসী পাঁচজনের জন্য পাঁচটা ঘরের ব্যবস্থা কইরা দিছে। এবং তার পাশাপাশি আমার এই এক ভাই সেতু, তে 20,000 টাকা অলরেডি ক্যাশ দিয়ে দিছে আমার অ্যাকাউন্টে, আমার কাছে এখন আছে। এবং এরপরে আমাদের ফজর আলী কা, যাই হোক, উনি 7,500 টাকা দিছে। হ্যাঁ, আমার এই কাকা হয়, উনি এই তাদের অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াইছে। এর জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর সর্বশেষ আমাদের এই প্রবাসী বা যারা বাহিরে আছেন, ধনাঢ্য ব্যক্তি, সবাই এগিয়ে আসেন। আমরাও যেদিন দুর্ঘটনা হয় যতটুকু পারছি সাহায্য করে দিয়া গেছি। তো এখন আমার আকুল আবেদন প্রবাসী ভাইদের প্রতি, যারা যারা বিত্তবান লোক আছেন সবাই এগিয়ে আসেন। তাদের শুধু ঘর কইরা দিলে সারবে না, তাদের ঘরের উগুর বানাইতে যে ইয়াটা লাগে এই পয়সাটাও তাদের নাই, তাদের সব নিঃস্বভাবে শেষ হয়ে গেছে। তো আমি বিনীত আবেদন করব সবাই প্রবাসীর কাছে, সবাই আপনারা হাত বাড়িয়ে দেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উপস্থিত গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গ, আজকে যে পাঁচটা ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে তাদের সুই সুতাড়া পর্যন্ত নাই, যাতে লইয়া বার হইব এটা নাই। আরেকটা ফ্যামিলি অনেক ক্যাশ টাকা সহ ছিল, উনি বলছে ওনার টাকাও গেছে। যাই হোক, সর্বশেষ যেটা আমাদের সৌদি প্রবাসী কুদ্দুস সরকার একটা ঘরের ব্যবস্থা করেছে। আজকে আমাদের ইমাম হোসেন ভুইয়া সৌদি প্রবাসী, উনি হাড়ি পাতিলের ব্যবস্থা করছে এবং সেতু ভুইয়া উনিও মনে হয় যে 20,000 টাকা দিচ্ছে। এবং প্রতিটি সাবিদ্দিন প্রবাসীরা প্রতিটা যার যার জায়গাতে প্রত্যেকে সাহায্য করতেছে এই ফ্যামিলিটির পাশে দাঁড়ানোর জন্য। এবং শাহাবুদ্দিন গ্রামের যত বিত্তবান আছে সবাই এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। আজকেও ওনার বিপদ হয়েছে, আগামী দিন আরেকজনের হইতে পারে। তাই এইভাবে সবাই ঐক্যবদ্ধ যে আছে এই গ্রামের লোকেরা, আমি প্রবাসীদেরকে ধন্যবাদ জানাই যে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমরা ত্রাণ সামগ্রীগুলা বিতরণ করে কালী ওরফে মোশাররফ এন আসো আগুয়াইও।
এইটা মানে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, সবই তো কারো এদিক যাও, এদিক যাও ভাই, ধরেন ভাই,
এই ধরেন, ফজলিকা ধরেন।
মানিক ধরো,
আচ্ছা দাও, এই এন্দাইয়া মানে
মানিক
এদিকে তাকাও, যাও।
যান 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 যান।
এরপরে রবি আসো, ইয়া সেন্টু আয়।
আরেকজন ওইটা বাইরে দেখবে, এটা ধরেন
হ্যাঁ দেখ, তারা দেখ, মানিকের সব তোরা দইরা ইয়া কর।
মানিকের ধরো, এটা
এই সেন্টু এন্দায়।
না আয়া না ভাইয়া, এই আমার বগলাই, আমার বগলাই এই দিক দাঁড়ে, দাঁড়ো দাঁড়ো
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আইছে, এই স্পটে আছি, ওই যে ধরা গেছে, ধরেন।
ভাই ধরেন, ভাই লোন এটা
আচ্ছা ধরেন ধরেন, এইটা কার, লয়ে যাও, লয়ে যাও। এইটা
আরে কিতাবালি কাকা
এই দেখো,
কিতাবালি কাকা মাস্টার মাস্টার
হ্যাঁ ধরো ধরো। এই এটা হইল নাইবালি বেড়ার ওয়াইফ।
ধরেন এই শুভ শুভ মাস্টার
যাও এন্দাইও,
ওকে যান যান আগে মেম্বার হেলালে হেলালে
যাও যাও এন্দা যাও, এই হেলাল এন্দাইও। আচ্ছা যাক, এই দিক তাকাও, এই দিক, এই দিক যাও। আচ্ছা রাহো, তোমরা একটু দাঁড়াও, মানে এই যে টাকাটাও দিয়া দেই, টাকাটাও দিয়া দেই, যেহেতু আমার এই নির্দেশ দিছে, একজন একজন আইও।
টাকাটা এই যাইও না, টাকা লয়ে যাইও।
হ্যাঁ এটা হইলো আমাদের এক প্রবাসীর নাম বলার ইয়া করছে আমার এই কাকা।
আঙ্গো ভাই কাকা।
হ্যাঁ, ১,৫০০। একে একে আইও,
বাবা তুমি
সেন্টু আসো, এরপরে তুমি আইও, এইদিকে একটু এই আনাইও আনাইও আইও, নিলে আবার আগুয়াই কি
এটা লইতে বুঝে
আর বুঝে।
সাদিরের ওয়াইফাইও
আরেকজন আরেকজন
আরেকটা লোক এইদিকে তাকায়।
হইছে, হইছে, হইছে।